India will identify, track and punish every terrorist.
ভারতীয় সেনার প্রত্যাঘাতে খতম কুখ্যাত জৈশ জঙ্গি মাসুদ আজহারের ভাই জৈশ-এ-মোহাম্মদ কমান্ডার আব্দুল রউফ আজহার। পহেলগাঁও জঙ্গি হানার জবাব দিতে বুধবার রাতে পাক অধিকৃত জম্মু ও কাশ্মীর এবং পাকিস্তানে সামরিক অভিযান চালায় সেনা। নির্দিষ্ট এবং সুপরিকল্পিত আঘাতে গুঁড়িয়ে দেওয়া হয় একের পর এক জঙ্গি ঘাঁটি। সূত্রের খবর, ভারতীয় সেনার এই প্রত্যাঘাতেই মৃত্যু হয়েছে রউফের। 1999 সালে ভারতীয় বিমান অপহরণ, 2001 সালে সংসদ ভবনে হামলা, 2016 সালে পাঠানকোটে বায়ুসেনা ঘাঁটিতে সন্ত্রাস, 2019 সালে পুলওয়ামায় আত্মঘাতী বোমা বিস্ফোরণ, যে নাশকতায় 40 জন জওয়ান নিহত হন। নেপথ্যে আব্দুল রউফ আজহার। রউফকে অনেক আগেই দাগি সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে রাষ্ট্রপুঞ্জ। ভারত চেয়েছিল রউফকে কালো তালিকাভুক্ত করতে, চীন বাধা দেওয়ায় তা সম্ভব হয়নি।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard। V-Guard BLDC fans.
Masood Azhar আত্মগোপনে, জৈশের স্টিয়ারিং হাতে নেয় সহোদর আব্দুল রউফ আজহার। ভারতে বন্দী দাদা মাসুদকে মুক্ত করতে কাঠমান্ডু থেকে দিল্লিগামী ভারতীয় বিমান অপহরণ করা হয়। আফগানিস্তানের কান্দাহারে নিয়ে যায় এই রউফ। বিমান যাত্রীদের পণবন্দি করা হয়। তাদের নিরাপত্তার খাতিরে মাসুদকে ছাড়তে বাধ্য হয় অটল বিহারী বাজপেয়ীর সরকার। 7ই মে জৈশ ঘাঁটিতে নির্ভুল নিশানা। মাসুদের পরিবারের একাধিক সদস্যের মধ্যে রউফেরও মৃত্যু হয়। জঙ্গি রউফের জানাজায় অংশ নেয় পাক সেনা এবং পুলিশ। জাতীয় পতাকায় মুড়িয়ে জঙ্গি আব্দুল রউফ আজহারকে দেওয়া হয় বীরের সম্মান। পাকিস্তান যে জঙ্গি কার্যকলাপকে সরাসরি মদদ দেয়, এই ঘটনায় তা ফের একবার প্রমাণিত।